ভাই কত নিল এটা? বেচা হয়নি, ফেরত যাইতেছে?
না।
হ্যাঁ, বেচবেন না। চাচা আপনার এটা কত যাইতেছেন?
মেলা।
মেলা কত?
2 লাখ 20।
খুবই সুন্দর গরু কিন্তু, 2,20,000 টাকা দাম না?
হ্যাঁ।
কত পাইছেন দরদাম এ পর্যন্ত?
2 লাখ, এই 1 লাখ 90।
1,90,000 টাকা। আপনার কি পালন করা গরু এটা চাচা?
হ্যাঁ।
হ্যাঁ, পালন করা গরু। কোন জায়গা থেকে আনছেন?
6 নম্বর স্যার।
হ্যাঁ, 6 নাম্বার চর।
6 নম্বর স্যার।
এটা তো ওই যে বাহাদুরাবাদের ওই পাশে।
না না, এজেন্সি।
ও ইন্তি, ওই পাশেও কিন্তু 6 নাম্বার চর আছে।
বুঝবে না ফান।
হ্যাঁ, তো টার্গেট কেমন আপনার? বেচা বিক্রির টার্গেট কেমন?
2 লাখ।
হ্যাঁ, 2 লক্ষ টাকা।
2 লাখ।
2 লক্ষ টাকা বেচা বিক্রির টার্গেট কেমন? কিন্তু দর্শক, যে এই গরুটা খুবই চমৎকার একটি ষাঁড় গরু, জামালপুর ফেরিঘাট। চাচা কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমি গরু কিনতে আসছি।
কয়টা কিনছেন?
আমি এই যাবৎ 10টা কিনছি। আপনার প্রত্যেকটা গরু কিনছি 3 লাখ, 3 লাখ 20, 3 লাখ 30, আপনার সর্বনিম্ন 3 লাখ 20।
3,20,000।
হ্যাঁ, আমি আসছি হাটবাড়িতে।
কোন জায়গা থেকে আসছেন?
ভালো ভালোই আমার মালগুলো আমি আপনার চলে যাবো চিটেগাং।
হ্যাঁ, একই চিটাগাং চলে যাবো। আপনি আসছেন কোন চিটাগাং থেকে আসছেন?
হ্যাঁ, আমার মাল চিটেগাং চলে যাবে। না না, আমি এখান থেকে আমরা ওখানে বেচবো।
ও ওইখানে চিটাগাং কোন হাট এটা?
চিটেগাং আপনার নতুন একটা হাট বহাইছে, ওই হাটে। ঢাকা তো আপনার অবৈধ বাজার, মানে
আচ্ছা, দাম দর কি এইখানে বেশি মনে হইতেছে নাকি চিটাগাং? তো আপনি হাট করেন, তাও তবুও আর কি।
এখন আমরা মানে ভাগ্য মাইনে যাবো আর কি, ভাগ্য মানে এখানে তো ওই জায়গাতে একটু আমরা বেশি থাকবো, মানে বাসার যে লোকগুলো থাকে না, ওদের জন্য আমরা নেওয়া যাবো।
হ্যাঁ, তবুও কোন জায়গায় আর কি দরদাম বেশি? হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু আসলে আমাদেরকে
জি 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 জি
অনেকজনই কিন্তু কমেন্ট করে যে আমাদের জামালপুরের গরু হাটে কিন্তু গরুর দরদাম খুবই কম, খুবই কম।
জি জি জি, খুবই কম, সত্যি সত্যি।
এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি এটা না?
জি জি জি
দর্শক, আমাদের জামালপুরের গরুর হাটে কিন্তু জামালপুর শেরপুর যে গরুর হাটগুলো আছে এখানে কিন্তু গরুর দাম খুবই কম। কারণ এই যে জামালপুর থেকে গরু কিনে কিন্তু চিটাগাং বিক্রি করবে। চিটাগাং যেহেতু চিটাগাং গরুর দাম বেশি, এর জন্য কিন্তু জামালপুর থেকে গরু কিনে কিন্তু চিটাগাং বিক্রি করবে।
জি, চিটাগাং, চিটাগাং নারায়ণগঞ্জ।
চিটাগাং, নারায়ণগঞ্জ না ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া ওই যে 22 মৌজা হাট না, এখানে গরুর দরদাম খুবই বেশি।
জি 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 জি
আমাদের জামালপুরে গরুর দরদাম খুবই কম। আগামী হাটে কিন্তু চট্টগ্রাম থেকে আমাদের ভিডিও দেখে কিন্তু 7 জন গরু কিনতে আসছিল এখানে।
জি জি জি
গরুর দাম খুবই কম এই জায়গায় এর জন্য, বুঝছেন তো?
জি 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 জি।
ভালো থাকবেন। তাহলে কয়টা নিছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা 10টা নিচ্ছি।
10টা নিছেন না?
জি,
আর টার্গেট কয়টা ছিল নেওয়ার?
নেওয়ার টার্গেট ছিল কমসে কম আমরা 3 গাড়ি খিলাপ করবো, 3 ট্রাক খিলাপ করবো।
কিন্তু কাজ হইল না।
না,
আপনাদের টার্গেট একদম খালি বড় বড় গরুগুলা, হ্যাঁ বড় গরুগুলা।
বড় বড় গরু।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, এই যে দর্শক প্রচুর কালেকশন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, গরু কিন্তু এখনো কিন্তু ওইরকম একটা বিক্রি হয় নাই, কারণ গরুর দাম এখানে খুবই কম দিতেছে, খুবই কম না চাচা? আপনার এটা কত চাওয়া কত?
1,80,000। দর্শক দেখুন, 1,80,000 টাকায় কিন্তু খুবই চমৎকার একটি ষাঁড় গরু। দরদাম কত পাইছেন এ পর্যন্ত?
150।
1,50,000 টাকা কিন্তু দরদাম পেয়েছে জামালপুরের গরু হাট থেকে। বেচা বিক্রির টার্গেট কেমন থাকবে চাচা?
180 চাই।
এই যে চাচা, পছন্দ হইলো না? পছন্দ হয় না? হ্যাঁ, টার্গেট কেমন আপনার বেচা বিক্রির?
আর গেট আমার 160।
1,60,000, 1,60,000 টাকা কিন্তু বেচা বিক্রির টার্গেট দর্শক। এই যে এই গরুটা, এই যে দানব আকৃতির সুঠাম দেহের একটি ষাঁড় গরু, এটার দরদাম আমরা জেনে নেব। চাচা কত বলছিল?
একজনের দাম কইতাছে 300, 320,
কত চা দাম? কত?
450।
450 না? ভাই বেচা বিক্রির টার্গেট কেমন এটা? বেচা বিক্রির টার্গেট কেমন? হ্যাঁ, 400 না?
400।
4 লক্ষ টাকা কিন্তু বেচা বিক্রির টার্গেট। ভাই মাংসের টার্গেট কেমন আছে এটার? হ্যাঁ, 14 মণ, 14 মণ মাংসের টার্গেট কিন্তু দর্শক এই যে এই গরুটার। চাচা আপনার এই গোলমরিচ কত দিতেছেন?
এটা চাইতাছি 1,50,000।
1,50,000 টাকা না? এই যে এই গরুটা 1,50,000 টাকা চাওয়া দাম। কত পাইছেন এ পর্যন্ত?
কি যাবত 30 পাইছি।
30 পাইছেন না? 1,30,000। পালন করা গরু না?
পালনে এই যে
পালন করা গরু, একদম গ্রামের প্রান্তিক কৃষকের গরু কিন্তু, প্রান্তিক খামারের গরু, একদম অরিজিনাল দেশাল গরু।
একবারে দেশি গরু, দেশি গরু।
এগুলা কিন্তু ওই যে খামারে যে অনেক ধরনের অনেক কিছু আর কি গরুর উপরে প্রয়োগ করে, এগুলা কিন্তু নাই, একদম নির্ভেজাল যুক্ত।
না এগুলি না, এগুলো ঘাস ঘাস খালি মনে করো দুইটা বসে দিয়ে পানি ফানি দিছি।
হ্যাঁ, কোনো ভেজাল নাই এই গরুর।
দুইটা 50।
কত চাই?
এই যে দরদাম দিতেছে,
150। নিবেন কত?
কই এনে যায় না আপনার ভাই?
10 দেই কাকা।
না দেওয়া যাবে না।
10 দিচ্ছেন না?
হ্যাঁ।
1,10,000 টাকা কিন্তু দরদাম দিয়েছেন দর্শক।